O two News Bangla আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমি হাবিব তানভীর আপনাদের সঙ্গে রয়েছি। লোকসভা নির্বাচনের দোরগোড়ায় আমরা এই মুহূর্তে বিজেপির ইতিমধ্যে কিন্তু প্রার্থী ঘোষণা হয়েছে। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন জোট প্রার্থী মিল্টন রশিদ। তিনি বিভিন্নভাবে ভোট প্রচারে ব্যস্ত এবং ব্যস্ততার মধ্যেও আমরা তাকে পেয়েছি। একটু কথা বলার চেষ্টা করব, কিভাবে ভোট প্রচার করছেন, কতটা জয়ের ব্যাপারে আশাবাদী আর কি কি বলছেন। O two News বাংলায় প্রথমে আপনাকে স্বাগত জানাই মিল্টন দা।
নমস্কার জানাই, ওটি নিউজকেও জানাই, সঙ্গে সঙ্গে ওটি নিউজের মাধ্যমে বীরভূম লোকসভা, বীরভূম জেলা সহ প্রত্যেকটা পশ্চিমবঙ্গের আমার পরিচিত, আমার অপরিচিত প্রত্যেককে নমস্কার জানাচ্ছি।
একেবারেই ভোটের দোরগোড়ায় আপনি এই মুহূর্তে কিভাবে প্রচার সারছেন?
আমরা প্রথম এই লোকসভার প্রত্যেকটা ব্লক কংগ্রেসের অঞ্চল সভাপতি, বুথ সভাপতি তাদেরকে নিয়ে কংগ্রেস পার্টির পক্ষ থেকে একটা রণকৌশল মোটামুটিভাবে তৈরি করা গতকাল কমপ্লিট হয়েছে সিউড়িতে। আগামীকালকে বামফ্রন্ট অফিসে Forward Bloc, C P M, R C P I, Congress সব পার্টি আমরা আগামীকাল সিউড়িতে বসবো। সেই বৈঠকেই আমি সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু আমরা জাতীয় কংগ্রেস প্রার্থী, পশ্চিমবঙ্গে আমাদের জোট হয়েছে, মোহাম্মদ সেলিম সাহেবের জন্যে আমাদের কংগ্রেসীরা ওখানে যেমন লড়াই করছে, আমি এখানে সিপিএমকেই দায়িত্ব দেব যে আপনারা মেশিনারি চালাবেন, আমাদের মেশিনারি এবং আমি আপনাদের কাছে নিজেকে সঁপে দেব, সঁপে দিলাম। সোমবার থেকে বামফ্রন্ট, ফরওয়ার্ড ব্লক, সিপিএম, আরসিপিআই যে সংগঠনগুলি বামফ্রন্টের সঙ্গে যুক্ত তারা আমাকে পরিচালনা করবেন।
ভর বিজেপির প্রার্থী, পাশাপাশি তিনবারের লোকসভা জয়ী শতাব্দী রায়, তার বিরুদ্ধে আপনার এই লড়াই, কি বলবেন?
আমি আমার দিদি বা সাংসদ শতাব্দী রায়ের বিরুদ্ধে আমার কোনো লড়াই নেই, বিজেপির বিরুদ্ধে আমার কোনো লড়াই নেই। আমরা বামফ্রন্ট কংগ্রেস ব্যক্তির বিরুদ্ধে আমাদের লড়াই নেই। আমাদের লড়াই হবে রাজনৈতিক লড়াই, আমাদের লড়াই হবে কর্মের লড়াই। টিএমসি পার্টির সাংসদ পনেরো বছরে কী কী করেছেন আমরা তুলে ধরব, এবং যিনি আসছেন অতিথি প্রার্থী, অতিথি প্রার্থী আমার কাছে সাংসদ শতাব্দী রায়ও অতিথি প্রার্থী বীরভূমের মানুষের কাছে, দেবাশিস ধরও অতিথি প্রার্থী, দুজন অতিথি আমাদের বীরভূম লোকসভায় এসছেন, তাদেরকে অসম্মান করা মানে বীরভূম জেলার অসম্মান করা। তাদেরকে যথেষ্ট বীরভূম জেলার মানুষ যথেষ্ট সম্মান দেবেন, কারণ তারা তো বেশি দিন থাকবেন না, ভোট হলে আবার বেচারিরা চলে যাবেন, আবার বছরে একদিন আসবেন বা দু বছরে তিন বছরে একদিন আসবেন। সুতরাং দুই অতিথি প্রার্থীকেই বীরভূমের ভূমিপুত্র হিসাবে আমি অনুরোধ করব বীরভূম লোকসভার কেন্দ্রের মানুষের কাছে, আমাদের আতিথেয়তা আপ্যায়নে যেন ত্রুটি না হয়, এতটুকু বলবো।
কাটাকাটির লড়াই আপনি কি মনে করছেন, কতটা ভোট কাটবেন?
আমি যেদিন থেকে বামফ্রন্ট এবং কংগ্রেস আমার নাম ডিক্লেয়ার করেছে, কংগ্রেস পার্টি, অধীর চৌধুরী আমার নেতা, তিনি আমাকে বুঝিয়ে দিয়েছেন খুব ভালো করে যে তোমাকে দাঁড় করাচ্ছি, তোকে দাঁড় করাচ্ছি, তোকে ভোট কাটাকাটির জন্য দাঁড় করাচ্ছি না। আর এই কথাটা দেখছি আপনাদের সংবাদ মাধ্যম বা টিএমসি পার্টির বিভিন্ন নেতা কর্মী বা বিজেপি পার্টির নেতা কর্মীরা বেশ সুন্দর করে গুছিয়ে বলছে যে বাম কংগ্রেস জোট প্রার্থী তৃণমূলের কাছ থেকে কত ভোট কাটতে পারে, তৃণমূলের ভোট কত ভোট কাটতে পারে বিজেপির কাছ থেকে। আপনি আপনাদের মাধ্যমে বিভিন্ন পার্টির নেতা কর্মী এবং সাধারণ মানুষকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি। দু হাজার ষোলো সালে আমরা জিতেছিলাম। আমি আমি যখন জিতি হাসন কেন্দ্রে বামফ্রন্ট কংগ্রেসের পক্ষ থেকে, আমার আমি এবং বামফ্রন্ট কংগ্রেস কার বিরুদ্ধে লড়াই করেছিলাম জানেন? বীরভূম জেলার সবচেয়ে স্টার ক্যান্ডিডেট যাকে বলে, আমার কাকা অসিত মালের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছিলাম। আমি স্বপ্নেও ভাবিনি যে অসিত মালের মতো লোক, যে পাঁচ ছবার বিধায়ক এবং হাসন কেন্দ্রের প্রত্যেকটা বাড়ির হাঁড়ির ভাতের সঙ্গে যারা নাড়ির টান, তাকে মানুষ ভোট না দিয়ে আমাদের কংগ্রেসকে আবার ভোট দেবে, এটা আমি কাউন্টিংয়ের সময় পর্যন্ত ভাবিনি যে আমরা জিতব। এবং বিশেষ করে আমি বাড়িতে বলেই রেখেছিলাম আমার বাবা মাকে যে আমরা ভীষণ লড়াই দেব, আলটিমেটলি কিন্তু অসিত কাকা জিতবে।
মানুষ কিন্তু আমাদেরকে ভোট দিয়েছিল। তার কারণ আমি বলছি, ভোটাররা কাউরি নয়, কোনো পার্টির নয়, ভোটাররা বুঝে সুঝেই ভোট দেয়। এবার আমি সেবার জিতেছিলাম বলে ভালো বুঝেছিল এটাও বলবো না। আবার দু হাজার একুশ সালে দেখুন, সেই একই ভোটার আমাকে হাসন কেন্দ্র থেকে হারিয়েছে বলবো না, মানে বিশেষ কোনো কারণে আমাকে ভোট দিতে পারেনি। আমি মারগ্রামের ছেলে, হাসন কেন্দ্রের ছেলে, তাদের যতটুকু কী পেরেছি না পেরেছি সেটা তো আর ওপেন সব কিছু বলা যায় না। বিভিন্ন ইস্যু, মারগ্রাম হাসপাতাল জল প্রকল্প, দেবগ্রাম ঘাটের ব্রিজ, মাদারতলা ঘাটের ব্রিজ, বিষ্ণুপুর ব্রিজ, লোহাপুরে পাওয়ার হাউস, লোহাপুরে থানা, যতটুকু বলার ততটুকু কোভিডের সময় যতটুকু করা ততটুকু করেছি জান দিয়ে, সেটা মানুষ দেখেছে। তারপরেও কিন্তু মানুষ আমাকে ভোট দিতে পারেনি বামফ্রন্ট কংগ্রেসের জোটকে। মানুষ একটা নেশায় নেশাগ্রস্ত করে দিয়েছিল মানুষকে। এই বিজেপি, এই টিএমসি যেভাবে ধর্মীয় তাস খেলা খেলেছিল এনআরসির, তাতে মানুষ দুটো ভাগে ভাগ হয়ে গেছিল। ভাগ হয়ে তাদেরকে বিপুল ভোটে বীরভূম জেলায় বা পশ্চিমবঙ্গে জয়যুক্ত করে বামফ্রন্ট কংগ্রেসকে জিরো করে দিয়েছিল। আচ্ছা বলি, এবার আবার ভোটে দাঁড়িয়েছি। অনেকে আপনারা প্রশ্ন করছেন যে এবার কত ভোট কাটবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে পঞ্চায়েত ভোট হলো আসল ভোট, পঞ্চায়েত ভোট আসল ভোট। দু হাজার আঠেরো সালে বীরভূম জেলার কোনো পঞ্চায়েত ভোটে বম্বিং করে লাঠির বাড়ি মেরে কোথাও পঞ্চায়েত ভোট করতে দেয়নি, কোথাও নমিনেশন করতে দেয়নি। সুতরাং বুথের লোক বামফ্রন্ট কংগ্রেসের বেশিরভাগ মুখ থুবড়ে পড়ে গেছিল। কন্টেস্টিং ক্যান্ডিডেট বা জনপ্রতিনিধি যদি না থাকে, সেই বুথের হালচাল খুব খারাপ হয়। তারপরেই কিন্তু দু হাজার একুশ সালে নির্বাচন হয়েছে। আবার ধর্মের কল বাতাসে নড়েছে, এনআরসি, ভোটাররা সেদিকেই ভোট দিয়েছে। এবারে দু হাজার চব্বিশের ভোটটা কিন্তু বলছেন কাটাকাটি, আমি একদম পরিষ্কার করে বোঝানোর চেষ্টা করছি। এবারে বামফ্রন্ট কংগ্রেসের প্রত্যেক বুথে ক্যান্ডিডেট ছিল, কোথাও জিতেছি, কোথাও হেরেছি, কোথাও প্রধান করেছি, কোথাও বিরোধী দলনেতা জেলা পরিষদের করেছি। সুতরাং এবারে প্রতি বুথে আমাদের বামফ্রন্ট এবং কংগ্রেসের লোক আছে, সংগঠন আছে। তারপরে দু হাজার চব্বিশের ইলেকশনে লড়ছি।
এবার বলুন, ভোটাররা কিন্তু কাউরি পার্মানেন্ট নয়। ওই যে বললাম, দু হাজার ষোলো সালে আমাকে ভোট দিল, দু হাজার একুশ সালে তৃণমূল এবং বিজেপিকে ভোট দিল। তার মানে ওই ভোটারটাকে তৃণমূলের ভোটার ভাবছেন কেন? ওরা প্রথমে ছিল কংগ্রেসের ভোটার, প্রথমে ছিল বামফ্রন্টের ভোটার, তারপরে গেল দু হাজার একুশে তৃণমূল এবং বিজেপির ভোটার হলো। মানে ভোট দিল, ভোটার হয়নি, ভোট দিল ধর্মীয় কারণে। আবার আমরা দাঁড়িয়েছি জোট, আবার জোট ঘুরে দাঁড়িয়েছে। ওই ভোটারটাকে যত সংখ্যক ভোট তৃণমূলকে দিয়েছিল, যত সংখ্যক ভোট বিজেপিকে দিয়েছিল, সেই সংখ্যাটা তৃণমূলের বা বিজেপির ভোট ব্যাংক ভাবছেন কি করে? তারাই তো আবার আমাদের কাছে ফিরে আসবে, আমাদের তার নিজের দলের কাছে ফিরে আসবে। এবার তো আর এনআরসির অ্যাডিক্টেড নেই, এবার তো ধর্মীয় তাস মানুষের মধ্যে খাওয়াতে পারবে না। দু হাজার উনিশ থেকে একুশ পর্যন্ত বা চব্বিশ পর্যন্ত পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সমস্ত সম্প্রদায়ের লোক বুঝে গেছে যে ভোট এলে এই বিজেপি এবং তৃণমূল সাম্প্রদায়িক তাস খেলে, এই তাসে পেট ভরে না, শুধুমাত্র ভোট নিয়ে তারা চলে যায়। তাই এবার ধর্মের ভোট হবে না, এবারে কিন্তু কর্মের ভোট হবে।